গোপন খবরের ভিত্তিতে কাঠালিয়া সোনামুড়া সড়কের বেজিমারা সংলগ্ন এলাকায় TR 07 C 0748 নম্বরের ইকো গাড়িতে তল্লাশি চালিয়ে 6টি কার্টুনের 600 ফেন্সিডিল উদ্ধার করল সোনামুড়া থানার পুলিশ। আটক গাড়ি চালক সোলেমান মিয়া। উদ্ধারকৃত নেশা সামগ্রীর বাজার মূল্য প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা। এদিনের অভিযান প্রসঙ্গে বিস্তারিত জানান সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে। উক্ত ঘটনার এনডিপিএস ধারা একটি মামলা রুজু করেছে পুলিশ।
ভেহিকেল চেকিংয়ে ছিলাম, তো এটা আফটারনুন টাইম, 2:30-3টে হবে। এমন সময় আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশান আসে, কাঠালিয়া বেজিমারা রোডে একটা গাড়ি যার নম্বর TR 07 E 0748, তো গাড়িটা দিয়ে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস আসার কথা। অ্যাকর্ডিংলি আমরা ওই রোডে মুভ করি। কিছুক্ষণ মুভ করার পর দেখা যায় অপোজিট সাইড থেকে একটা গাড়ি, সেই নাম্বারের গাড়ি আসছিল। তো আমরা গাড়িটাকে থামানোর জন্য সিগন্যাল দেওয়ার পরে গাড়িটা ব্যাক গিয়ারে অনেকখানি চলে যায়, প্রায় 300-400 মিটার। তারপর সে ওখানে গাড়িটা ঘুরিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা চেস করে গাড়িটাকে ধরে ফেলি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.